এইচএসসি দুই হাজার চব্বিশ তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে। তো এ বিষয়ে গণমাধ্যমকে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার জানান যে তোমাদের পরীক্ষা সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমেই হবে, তবে কিভাবে সাবজেক্ট ম্যাপিং করা হবে সেটা নিয়ে এখনো তারা তেমন কিছু বলেনি। এটা নিয়ে কমিটি করা হবে এবং কমিটির পর জানিয়ে দেওয়া হবে। তবে গণমাধ্যম যখন জানতে চেয়েছে যে সাবজেক্ট ম্যাপিংটা কীরকম হতে পারে, তখন তারা জানায় যে সাবজেক্ট ম্যাপিংটা যেই পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলো যেভাবে আছে সেভাবেই থাকবে, সেই মার্কগুলো দেওয়া হবে এবং বাকি যেই পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল সেই পরীক্ষাগুলো এসএসসির পরীক্ষার উপর ভিত্তি করে ফল প্রকাশ করা হবে। আরেকটি পদ্ধতি তারা বলছে, সেটা হচ্ছে যে পরীক্ষা তোমরা যেই কলেজে টেস্ট পরীক্ষা দিয়েছো সেই টেস্ট পরীক্ষার নাম্বারের উপর অনুসরণ করে করা হতে পারে। তো এই দুইটা বিষয় আমাদের সামনে আসছে। একটি হচ্ছে যে এসএসসি পরীক্ষার উপর নির্ভর করে যেই পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেইগুলোর নাম্বার দেওয়া হবে, অন্যটি হচ্ছে যে তোমাদের টেস্ট পরীক্ষায় যে নাম্বারগুলো আছে সেগুলো থেকে দেওয়া হবে। তো এখানে যেটা হয় যে বিভিন্ন কলেজ ভালোভাবে পড়ায়, ভালোভাবে পড়ানোর পরে কিন্তু সেই শিক্ষার্থীদের বা পরীক্ষার্থীদের খুব একটা ভালো মার্কস দেয় না, যাতে করে তারা ফাইনালে ভালো একটা রেজাল্ট করতে পারে। অপরদিকে গ্রামগঞ্জের একেবারে খারাপ কলেজগুলোতে দেখা যায় পড়াশোনা হয়ই না, সেখানে কিন্তু তাদেরকে টেস্ট পরীক্ষায় সবাইকে ভালো ভালো মার্কস দিয়ে নাম্বার বাড়িয়ে দেওয়া হয়। এই জায়গায় হয়তো যদি টেস্ট পরীক্ষার নাম্বারের ভিত্তিতে তোমাদের ফলটা প্রকাশ করা হয় সেখানে বৈষম্য তৈরি হয়ে যাবে, কারণ ভালো শিক্ষার্থীরা কম নাম্বার পাবে এবং খারাপ শিক্ষার্থীরা বেশি নাম্বার পাবে, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছিল। তো আমাদের তো আর টেস্ট পরীক্ষার উপর নির্ভর করে ফলাফল প্রকাশ করা হয় নাই। তো আমাদের কলেজে কিন্তু আমাদের এরকমই করা হতো, ভালোভাবে পাস মার্কটা দিত না আমাদের। পরবর্তীতে দেখা যায় যে আমরা যখন পাবলিক পরীক্ষায় অংশগ্রহণ করি বা এসএসসি বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করি তখন সবাই ভালো মার্ক পায় এবং পাস করে, যেটা কলেজে পাস করতেই অনেকটা কঠিন হয়ে গিয়েছিল। তো এরকম যদি কোনো কলেজ টেকনিক খাটিয়ে থাকে তাহলে কিন্তু সেখানে তাদের শিক্ষার্থীরা ফলাফল খারাপ করবে। তো এটা এতটা যৌক্তিক বলে মনে করি না, কারণ হচ্ছে বিভিন্ন কলেজ তখন প্রতিবাদ করবে যে আমরা কিন্তু এইভাবে খাতা দেখেছি যাতে শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা টেস্ট পরীক্ষার পর যে সময়টা পায় তারা যাতে ভালোভাবে মনোযোগ দেয় এবং ভালোভাবে পড়াশোনা করে, তাদের প্রস্তুতি নেয় এটা ভেবে। তো এটা হয়তো বিভিন্ন কলেজ প্রতিবাদ করবে, কিন্তু আমার মনে হয় যেহেতু সাবজেক্ট ম্যাপিং এ চলেই গেছে তো সেটা এসএসসির উপর নির্ভর করে করলেই ভালো হবে। সেখানেও কিন্তু সমস্যা আছে, কারণ দুই হাজার চব্বিশ বেস যারা তারা কিন্তু অনেকটাই হতবাগা। কারণ হচ্ছে যে জেএসসির উপর নির্ভর করে কিন্তু তাদের এসএসসি পরীক্ষার দুই তিনটা পরীক্ষা হয়ে যাওয়ার পর সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে তাদের এসএসসি পাস দেওয়া হয়। এখন যদি সেই সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমেই আবার এইচএসসি পাস করা হয় তাহলে একজন শিক্ষার্থী জেএসসিতে যদি সে খারাপ করে থাকে তাহলে সেই খারাপের যেই বস্তা বা যেই একটা খারাপ দিক সেটা কিন্তু তাকে এসএসসি এইচএসসিতেও বহন করতে হচ্ছে। শুধু যে এসএসসির উপর নির্ভর করে হতো তাহলে কিন্তু সমস্যা ছিল না, কারণ এসএসসিটা কিন্তু আসছে আবার জেএসসির উপর নির্ভর করে, কারণ এসএসসিতেও তারা কিন্তু করোনা ভাইরাসের কারণে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে নাই। পরবর্তীতে তাদের বেশ কয়েকটা সাবজেক্টের উপর তাদের জেএসসির উপর সাবজেক্ট ম্যাপিং করে নাম্বার দেওয়া হয়। এখনও যদি সেটা করা হয় তাহলে দেখা যায় যে জেএসসির উপর নির্ভর করে কিন্তু তাদের এসএসসি ফলাফলটা প্রকাশ হচ্ছে, যেটা কিন্তু একজন শিক্ষার্থী ছোটোবেলায় কী করেছে অনেকটা পড়াশোনায় মনোযোগ বসে না, কিন্তু এসএসসি পাশের পর কিংবা জেএসসি পাশের পর তাদের কিন্তু একটা মনে ধাক্কা লাগে, তারা কিন্তু ভালোভাবে পড়াশোনা করে। সেরকম শিক্ষার্থী আমিও দেখেছি। তো এখানে আসলে এই সাবজেক্ট ম্যাপিং বলো আর যাই বলো না কেন, তোমাদের কিন্তু এখানে একটা বিরূপ যে প্রবাহ সেটা কিন্তু তৈরি হচ্ছেই। তবে ভালো ছিল তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা নিলে তোমাদের যাদের প্রিপারেশন ভালো ছিল তারা ভালো করতে পারতা, কিন্তু এখন যে পদ্ধতিটা যাচ্ছে সেখানে কিন্তু ভালো শিক্ষার্থীরা আসলে মেধাবীরা ধরা খেয়ে যাচ্ছে। তো আসলে এখানে বলার কিছু নাই, তোমাদের কপালটা তোমরাই পড়ছো, কারণ আন্দোলনের মুখে পড়ে কিন্তু শিক্ষা বোর্ড চায়নি তোমাদের এই বিষয়টা আনার জন্য, কিন্তু এখন যে অবস্থা তোমাদের দাবি না মানলেও তাদের সমস্যা, কে কোথা থেকে ছিটকে যায় সেটা বলা বাহুল্য। তাই তোমরা যেভাবে নিচ্ছ সেভাবেই কিন্তু যাচ্ছে। তো এই বিষয়টা কিন্তু আসলে ভালো চোখে দেখছি না আমরা, তো কি আর বলার। তো যেহেতু সাবজেক্ট ম্যাপিং হবেই, তো এসএসসি জেএসসি যেভাবেই যাও সেভাবেই তোমরা ধরা খাবো আর কি। তো যাই হোক, সে বিষয়ে আর কথা বলতে চাচ্ছি না। তবে সাবজেক্ট ম্যাপিং কিভাবে হতে পারে সেটা যেহেতু এখনো শিক্ষা মন্ত্রণালয় অফিসিয়ালি জানায়নি, তো জানালে তোমাদের অবশ্যই আমি এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই ভিডিওটি না ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারো, আর ভবিষ্যতে যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পাশে বেল আইকনটি অন করে দিতে পারো, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।